আমাদের ফার্ম করতে চারটে জিনিস লাগে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
একটা হলো ব্রিড সিলেকশন, তারপর ফিড সিলেকশন, তারপর হচ্ছে ম্যানেজমেন্ট, আর একটা হচ্ছে মেডিসিন।
ম্যানেজমেন্ট, মেডিসিন,
এই টোটাল চারটে মেন জিনিস যদি কেউ জানতে পারে তাহলে তার কোনোদিন ব্যবসায় লস হবে না।
হ্যাঁ,
আর এই চারটে জিনিস জানতে গেলে তাকে একটা প্রপার ট্রেনিং নিতে হবে।
ট্রেনিং নিতে।
এটা হচ্ছে মেন কথা। যেটা।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই নতুন পর্বে আমরা চলে এসেছি কলকাতা সায়েন্স সিটি। আর কেন এসেছি, আমরা তো যারা পিগারি নিয়ে দীর্ঘদিন কাজ করছি, এটা দুটো পোর্শন হয়, কেউ ব্রিডিং ফার্ম করে, কেউ ফ্যাটিনার করে। আর ফ্যাটিনারের আমাদের রোল মডেল, আমাদের আইকন কলকাতার মধ্যে সেই একটাই ফার্ম আছে যেখানে আজ এসেছি, সেটা হলো কুণাল দা। কুণাল বিশ্বাসের কাছে আজকে এসেছি। দাদার নতুন সেট আপ, মানে আগের লট পুরো বিক্রি হয়ে গেছে, নতুন বাচ্চা দিয়ে কিভাবে গ্রো করছে। যারা ফ্যাটিনার ফার্ম অনলি করতে চাইছেন অবশ্যই ভিডিওটা দেখবেন। আর আপনি যদি একজন pig ফার্মার হয়ে থাকেন, এই সেক্টরটাকে ভালোবেসে থাকেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর নতুন কোনো বন্ধু হলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন দাদার আপডেট দেখি আজকের দিনের। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার দাদা, ভালো আছি।
তো অনেকদিন পর আবার ফার্মে এলাম। আপনি তো মেনলি ফ্যাটিনারের ওপর কাজ করেন না?
হ্যাঁ, শুধু ফ্যাটিনারেরই করি আমি।
দাদা কেন ফ্যাটিনার করেন শুধু?
দেখুন ফ্যাটিনার, দেখুন ব্রিডিং তো করছে, সবাই করছে।
হুম
এবার যেটা ব্রিডিং হচ্ছে, ব্রিডিং হওয়ার পর যেই ছেলেগুলো আছে সেইগুলোকে তারা কি করবে, সেইগুলোকে আমরা নিয়ে সেগুলো ফ্যাটনিং করে একটা সাইড রেডি করছি, যাতে মাংসের জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো অভাবটা না হয়।
হুম হুম ডিমান্ড কেমন আছে মার্কেটে?
ডিমান্ড দেখুন বললে তো এটা বলা যায় যে অনেক আছে, কিন্তু সত্যি কতটা আছে সেটাই সেক্টরে কেউ না ঢুকলে বুঝতে পারবে না।
হুম
এ প্রচুর ডিমান্ড, মানে এখনই আমার বাচ্চা রেডি হয়নি এখনো, বিক্রির জন্য লোক রোজই ফোন করে অ্যাডভান্স দেওয়ার জন্য।
হুম আচ্ছা, কত মাল রেখেছেন এখন?
এই মুহূর্তে 103টে মতন আছে এই মুহূর্তে, আরও কিছু মাল তুলবো আমি।
আচ্ছা আচ্ছা। দাদা আর একটা জিনিস বলেন, আপনি এই যে ফ্যাটিনার রেডি করছেন, এটা কি আপনি দানায় রেডি করছেন না আপনার নিজের প্রসেসিং ফিড, না রান্না করে খাওয়াচ্ছেন, কি করছেন?
না, এটা আমি প্যালেট ফিডে রেডি করছি। আমি আগেও হোটেল ওয়েস্টে বানিয়েছিলাম, তারপর ভাত কুড়ো দিয়ে, সয়াবিন গুঁড়ো দিয়ে যেটা বানায় এখনও অনেক, ওটা দিয়ে করেছি।
হুম হুম
তো আলটিমেট দেখতে পাচ্ছি ফিডেই একমাত্র লাভটা বেশি। এটা অনেকে চিন্তা করে 40 টাকা কিলো, এত টাকা কেন খাওয়াবো, কিন্তু এটা বুঝতে হবে ফিডে খায় কম, গ্রোথ বেশি।
আচ্ছা, হুম
এটা লোকে এখনও বুঝে উঠতে পারেনি। আশা করি আমার মালের গ্রোথ দেখে আর কালার দেখে লোকে বুঝতে পারবে যে সত্যি ফিডে করা উচিত কিনা।
হুম কত পার্সেন্ট লাভ থাকতে পারে ফিডে যদি করা হয়?
ফিডে যদি আপনি রেডি করেন, আমি বলে দিচ্ছি প্রথমত হোটেল ওয়েস্ট আপনি রেডি করলে এক বছরে একটা লটই তুলতে পারবেন, সেখানে হয়তো আপনার একটু একটু বেশি হবে, 5% বেশি লাভ হবে।
আচ্ছা,
কিন্তু আপনি যদি প্যালেট ফিডে করেন বছরে দুটো করে ইউনিট তুলতে পারবেন, 40%।
মানে 6 মাসে?
হ্যাঁ, 6 মাসে লাগে না, 5 থেকে 5.5 মাসে 100 কিলো হয়ে যায়।
আচ্ছা,
40% মিনিমাম থাকে। এবার ম্যানেজমেন্টের উপর
ম্যানেজমেন্টের ওপর, মানে সবকিছু বাদ দিয়েও 40% লাভ থাকতে হবে।
মিনিমাম 40 থাকবেই, থাকবেই, থাকবেই।
এবং সবথেকে বললেন যদি আমি বছরে দুটো লট করি 6 মাস পর পর, তাহলে তো আমার তো 80% হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের হিসাবটা বছরেই হয়, 6 মাসের না, বছরের হিসাব হয়।
হ্যাঁ, বছরেই হয়, বছরে হয়। তাহলে আপনি তো একটা লটে যদি 100 মালে আমি 40% পাই, তখন 80% পাবো
200 মাল করলে 80%। আমি দুটো করে লাট তুলতে পারি আরামসে।
আরামসে।
হ্যাঁ,
এখন মার্কেট কিরকম ভ্যালুয়েশন আছে, কিরকম দাম আছে দাদা?
এই মুহূর্তে যেহেতু ঠান্ডা এখনো আসেনি, এখন পর্যন্ত 190 থেকে 95 থেকে 200 পর্যন্ত রেট আছে আজকে এই গরমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এই সেপ্টেম্বরে আজকে 6 তারিখ ধরুন।
আর 6 তারিখ, সেপ্টেম্বরের 6 তারিখ, এইটা মোটামুটি ধরুন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 4টে মাস ঠান্ডাটা থাকে।
ওকে ওকে, হুম হুম,
সেই ঠান্ডায় মোটামুটি 240 টাকার, আমি আশা করি 230 থেকে 40 টাকায় যাবে, 100% যাবে।
এত?
কারণ মানুষের খাওয়াটা অনেকটাই আগেও বেড়েছিল, এখন তো আরও বেড়েছে। কারণ আগে হতো রাস্তায় চাষ, এখন হয় ফার্মে চাষ, মানুষ বুঝেছে এটা।
তো চলুন না আপনার ফার্মে দেখতে দেখতে একটু আপডেট নিই দাদার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন।
চলুন চলুন। তো দাদা এখানে তো দেখছি কিছু গিল টাইপের মাল আছে।
হ্যাঁ, এখানে 22 পিস মাল আছে এই ঘরে। এদের বয়স হচ্ছে আজকে 63 দিন, উইনিং এর পর 63 দিন।
আচ্ছা, 63 দিন।
এদের বডি ওয়েট আছে আনুমানিক 37 থেকে 45-এর মধ্যে,
যখন এনেছিলেন তখন কত কিলো ছিল?
8 থেকে 10 কিলোর মধ্যে।
তা 8 থেকে 10 কিলোর মধ্যে আপনার কাছে কতদিন আছে এটা?
আমার কাছে 63 দিন একদম।
63 দিন আছে। তখন এভারেজ ওয়েট কিরকম এসছে এটা?
এইটার এখন মনে হয় 37 কিলো থেকে 45-এর মধ্যে ওয়েট আছে, যেটা কম সব থেকে 37, যেটা বেশি 45।
45। এরা রোজ কত খাবার খাচ্ছে দাদা?
এরা খাচ্ছে ডেলি সারাদিনে 1 কিলো খাবার খাচ্ছে, 1 কিলো, এই বেলা হাফ কিলো, এই বেলা হাফ কিলো।
সারাদিনে 1 কিলো খাবার, ওগুলো হাফ কিলো। মানে এর এফসিআর কেমন আসছে দেখতে পাচ্ছেন?
এফসিআর দেখুন, আমি বলে দিই, এফসিআর একটা থাকে কোম্পানি একটা এফসিআর বলে, সেটা ওদের কোম্পানি যেটা বলতে পারে। আমি এখন যেটা পাচ্ছি ওটা 2 কিলোতে 1 কিলো পাচ্ছি।
2:1।
হ্যাঁ,
ঠিক আছে, আর কি কি রেখেছে একটু দেখি দাদার।
আসুন।
পুরো সম্পূর্ণ ফার্মটা আপনারা আগেও ভিডিওতে দেখেছেন। তো এই ধারটা একটু দেখে নি দাদা।
হ্যাঁ
বাবা এই তো পুরো টাইলস ফাইলস বসিয়েছেন সুন্দর করে, একটা সিস্টেম করে, ব্লাস্টোন, জলের জায়গা, খাবারের জায়গা সবই করেছেন দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব ব্ল্যাকস্টোন করা আছে।
এগুলো কতদিনের বাচ্চা দাদা
এদের বয়সটা একই, কিন্তু এই বাচ্চাটা 10 থেকে 12 কিলোর বাচ্চা যখন এনেছিলাম সেম আমি একসাথেই মাল তুলেছি।
এনেছিলেন?
এটা একটু বড় মাল ছিল, মানে 2 থেকে 3 কিলো বেশি ছিল। তো এদের এভারেজ এখন মোটামুটি 50 কিলোর কাছে তো গেছেই, কিছু মাল একটু ছোট আছে 40-42 কিলো, আর 50 কিলো আছে কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এদের টোটাল বয়স কত বললেন?
এদের 63 একই, সেম সেম।
একই, মানে এরা কি গ্রোথ একটু বেশি নিয়েছে নাকি?
এদের গ্রোথ না, এরা যখন এনেছিলাম 2 কিলো বডি ওয়েট বেশি ছিল, 2 কিলো বেশি ছিল,
আচ্ছা, ওদের থেকে 2 কিলো বেশি ছিল, এবার 12, 13, 14 কিলো এরকম ছিল নাকি?
14 কিলো যায়নি, 12 কিলোর মধ্যে ছিল।
12 কিলোর মধ্যে ছিল, সেই জন্য একটু গ্রোথ এরা বেশি নিয়েছে।
হ্যাঁ, 12 কিলোর মধ্যে ছিল, অবশ্যই বেশি নেবে।
ঠিক। দাদা এই ব্রিডটা কি ব্রিড আছে আপনার কাছে?
এটা লার্জ হোয়াইট আছে, টোটালটাই লার্জ হোয়াইট আছে।
লার্জ হোয়াইট আছে, Large white. আচ্ছা আরেকটা জিনিস বলি দাদা, সবাই লার্জ হোয়াইটটা ওয়েস্ট বেঙ্গলের বুকে পছন্দ করে, এটা কি, এর কারণটা কি?
লার্জ হোয়াইট প্রথমত আমাদের যে ওয়েদার আছে, ওয়েদারের সাথে মানানসই, আর দ্বিতীয়ত এদের এফসিআরটা বেশি, গ্রোথটা বেশি, তুলনামূলক অন্য ব্রিডের থেকে এদের গ্রোথটা বেশি।
ওকে, এফসিআর গ্রোথটা বেশ। ওকে, তো এখানেও দেখবো দাদা কিছু ছোট বাচ্চা এখানে আছে, ছোট বাচ্চা বলবো না, একটু এগুলো তো মানে 20 কিলো টিলো হয়ে গেছে নাকি দাদা?
এইগুলো, হ্যাঁ, এইগুলো হচ্ছে আমার কিছু ফার্মে রেখেছিলাম, কিছু মাদা ঘরের, হ্যাঁ এটা আমি কিছু মাদা রেখেছিলাম, তাদের বিক্রি করিনি, তাদের আমি ক্রস করিয়ে দুটোকে আমি ক্রস করিয়েছি।
মানে ঘরের বাচ্চা আর কি। আচ্ছা, মানে নিজেদের মধ্যে ক্রস করে যে বাচ্চাগুলো হয়েছে।
হ্যাঁ, এটা একটু ইনব্রিডিং হয়ে গেছে, যার জন্য আমি লোককেও দিইনি, কারণ এই ইনব্রিডিং লোককে দিলে ফার্মারকে আমি তো মাংস করবো, কিন্তু কেউ যদি নিয়ে যায় এতে হতে পারে, আমি ভেবেছিলাম হয়তো গ্রোথ কম বেশি হতে পারে, কাউকে দিইনি যেহেতু ইনব্রিডিং হয়ে গেছিলো, কিন্তু তুলনামূলকভাবে আমি দেখছি দারুণ গ্রোথ নিচ্ছে, দারুণ গ্রোথ।
আচ্ছা, না এ তো আপনার মাংস করে বিক্রি করে দেবেন, এ তো মাংস। হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ গ্রোথ নিচ্ছে।
হ্যাঁ, দুটো মায়ের এখানে 14টা বাচ্চা আছে।
দাদা আমি একটা কথা বলি, আপনি তো কনসাস ফার্মার বলে এই কথাটা বলছেন ইনব্রিডিং, আমাদের পশ্চিমবাংলার বেশিরভাগ ফার্মার তো এই জিনিসটা করে আসছে।
হ্যাঁ, বেশিরভাগই করে আসছে এ, কিন্তু এটা নিয়ম না।
যখন আপনি বাচ্চা নিয়ে আসছেন কোনো জায়গার থেকে, আপনি কি করে জানছেন ওটা প্রপার ব্রিডের বাচ্চা?
অবশ্যই বড় ফার্মার থেকে নেবেন। আমি আগের ভিডিওতেও একই কথা বলেছি, ব্রিড আমাদের ফার্ম করতে 4টে জিনিস লাগে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
একটা হলো ব্রিড সিলেকশন, তারপর ফিড সিলেকশন, তারপর হচ্ছে ম্যানেজমেন্ট, আর একটা হচ্ছে মেডিসিন।
ম্যানেজমেন্ট, মেডিসিন,
এই টোটাল 4টে মেন জিনিস যদি কেউ জানতে পারে তাহলে তার কোনোদিন ব্যবসায় লস হবে না।
হ্যাঁ,
আর এই 4টে জিনিস জানতে গেলে তাকে একটা প্রপার ট্রেনিং নিতে হবে।
ট্রেনিং নিতে ওকে,
এটা হচ্ছে মেন কথা, যেটা আমি ট্রেনিংয়ে গিয়ে জেনেছি, আমিও আগে জানিনি।
<laughs> ট্রেনিং গিয়ে উপকার হয়েছে তো নাকি?
অবশ্যই, যার জন্য আমার মালের গ্রোথ, কোয়ালিটি সব কিছু অন্যরকম, সব ফার্মারের থেকে অন্যরকম।
না, সব ফার্মারের থেকে দেখতেই পাচ্ছি লাইভ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন দাদার মালের।
হ্যাঁ,
আমি অবশ্যই দাদা কি খাওয়ায়, কিভাবে তৈরি করছে সব প্রসেস আজকে এই ভিডিওতে আনবো, কন্টিনিউয়াস থাকুন। আরো আপডেট নিই, কি কি মালগুলো আছে আগে দেখে নিই চলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে মা আছে একটা, ঘরের মা, ঠিক আছে।
হ্যাঁ, এখানে একটা মা আছে। এই মাদাকে বিক্রি করে দিয়েছিলাম, যেরকম সবাইকে একেও করে দেবো, কিন্তু একটা বাচ্চা একটু কমজোর ছিল এর, যার জন্য করিনি, একসাথে রেখে দিয়েছি আমি।
ও আচ্ছা আচ্ছা, এই বাচ্চার মধ্যে আর একটা বাচ্চা কমজোর ছিল, মায়ের কাছে আছে।
হ্যাঁ, টোটাল, হ্যাঁ রয়েছে।
ওকে,
দেখে সামনে
বাবা, এখানে তো প্রায় রেডি হয়ে গেছে দাদা।
হ্যাঁ, এটা প্রায় রেডি। এটার বয়স আছে আজকে নিয়ে 4 মাস 6 দিন। আজকে নিয়ে 4 মাস 6 দিন।
4 মাস 6 দিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যখন এনেছিলে এদের কি অবস্থা ছিল বলুন তো, আমাকে একটু আপডেট দেন তো।
এদের আমি বলতে পারি, এটা আমাদেরই একটা ফার্মার আছে যে জানে, আমি এনেছিলাম।
হ্যাঁ,
এটা অনেক কমজোর বাচ্চা ছিল, মানে যেরকম হয় না অনেক ফার্মে একটু রিকেট বাচ্চা হয়ে যায়, ছাট মাল, তো সেরকমই ও আমাকে বলেছিল যে তুমি কুণালদা নিয়ে যাও, হয়তো রাস্তায় যেতে যেতেও মরে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 60 মাল। হ্যাঁ, আচ্ছা,
ওখান থেকে নিয়ে এসেছি 28শে এপ্রিল, আজকে এটা 7 দিন, মানে 4 মাস 7-8 দিন বয়স।
হ্যাঁ, 4 মাস 7-8 দিন বয়স, মানে তোমার আনা, তোমার কাছে।
আমি আনা মোটামুটি আমার যা মনে হচ্ছে 80 কিলো বডি ওয়েট আছেই, 80 কিলো
ওকে ওকে, এটা হ্যাঁ, ঠিক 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 ঠিক, হ্যাঁ, 70 কিলো আপ হবেই মিনিমাম।
আপ তো আছেই, 70 আপ তো আছেই।
ঠিক আছে, আর এই বড়গুলো তো 80 কিলো আপ হয়ে যাবে এই যে যেগুলো।
হ্যাঁ হ্যাঁ,
দাদা এই যে কালার, এই যে বডি গ্রোথ, এই যে চেঞ্জ, এর মূল রহস্য কি বলেন আমাকে?
ওই চারটে জিনিস যেটা আমি বললাম যে
একটা তো আপনি বললেন proper feed, proper bit, আর একটা মেডিসিন, আর একটা ম্যানেজমেন্ট।
proper feed, হ্যাঁ, ম্যানেজমেন্ট,
তো ফার্মারদের এইটা মাথায় রেখেই কাজ করা উচিত নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম, এই চারটে রাখতেই হবে মাথায়।
মানে কারণ এই গরমের সময় আপনি যেরকম দেখছি এখানে ফ্যান চলছে, ঠিক আছে, এখানে ফ্যান চলছে, হ্যাঁ, তারপরেও ম্যানেজমেন্টের আর একটা পার্ট হচ্ছে দাদা ক্যামেরা রেখেছে, মানে বাড়িতে বসেও কোনো কিছু হলে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সবাইকে ফ্যান দেওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ফার্মে আমার টোটাল 6টা ক্যামেরা আছে।
হুম
আমি টোটাল বাড়ি থেকেই আমি দেখি, সকালে খালি খাবার দিয়ে ফিয়ে চলে যাই, তারপর বিকালে একবার এসে খাবার দিই।
হুম, ঠিক ঠিক। এবার দেখি দাদার আর একটা পাশের ঘর আছে, এখানেও বাচ্চা আছে। দেখুন, বাচ্চা বলবো না, এটা সবাই গিফট। এটা কি খাচ্ছে? গ্রোয়ার খাচ্ছে দাদা?
এরা সব গ্রোয়ার, যা শুরু হয়েছে গ্রোয়ার।
গ্রোয়ার যা শুরু হয়েছে,
30 কিলো বডি ওয়েট ক্রস করলেই আমরা গ্রোয়ার দিয়ে দিই।
30 কিলো ক্রস করলে গ্রোয়ার দেন।
গ্রোয়ার
আপনার 10 কিলো থেকে 30 কিলো পর্যন্ত স্টার্টার খেয়ে যায়।
স্টার্টার
স্টার্টার শুরু কত থেকে হচ্ছে, শেষ কতটা আসছে খাবারের পরিমাণটা?
পরিমাণ শুরু হচ্ছে প্রথমত আমরা 200 গ্রাম দিয়ে শুরু করি।
ওকে,
200 গ্রাম দিয়ে শুরু করতে এবার তার পটির উপর ডিপেন্ড করে তার পটিটা কেমন হচ্ছে আমরা দেখি।
আচ্ছা
এবার 5 দিন 10 দিন অন্তর অন্তর আমরা বাড়াই।
আচ্ছা,
ওদের মোটামুটি আমি 50 দিন খাওয়াবো, 10 কিলো বডি ওয়েট থেকে 50 দিন পর্যন্ত এদের আমি খাওয়াবো।
হুম হুম,
টোটাল এরা 33 কিলো ফিড কনজিউম করবে স্টার্টার,
33 কিলো স্টার্টার, একটা ফিট 33 কিলো খাবে, তারপরে
33 কিলো একটা পশু খেয়ে ওদের বডি ওয়েট হয়ে গেল 30 কিলো।
30 কিলো।
এবার কেউ 31-32 হয়, কেউ 28-29 হয়, মোটামুটি 30 ধরে নিই আমি।
আচ্ছা, হুম,
তারপর চলে এলাম গ্রোয়ারে।
গ্রোয়ার কত থেকে শুরু করছেন?
গ্রোয়ার আমি শুরু করছি 30 কিলো থেকে।
হুম, 30 kilo body weight, কতটা খাওয়াচ্ছেন সে তখন থেকে?
গ্রোয়ার আপনার body weight থেকে 1 কিলো 100, 1 কিলো 200, ডিপেন্ড পায়খানার উপর, মেনলি শরীর আর পায়খানার উপর খাবারটা আসে।
আচ্ছা, হুম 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 হুম,
এইবার ওখান থেকে খাওয়ানো শুরু করলাম, ওইটা খাবে 66 কিলো।
মানে ওই 30 থেকে 40 দিনে 66 কিলো পর্যন্ত হয়ে যাবে।
40 দিনে, 66 কিলো খাবে।
ওকে,
66 কিলো খেয়ে ওদের বডি ওয়েট এসে যাবে আনুমানিক 70 কিলো, 10 কিলো থেকে 70 কিলো হয়ে গেল।
70 কিলো। হুম
এইবার চলে এলাম ফিনিশারে।
হুম
ফিনিশার খাবে 100 কিলো, ফিনিশার 100 কিলো খাবে আপনার 40 দিনে।
আচ্ছা, 40 দিনে
এবার মোটামুটি 120 দিন, 120 দিনে মোটামুটি 90 প্লাস এদের বডি ওয়েট হবে,
90, 120 দিনে 90 প্লাস।
90 প্লাস প্লাস
তার মানে আপনার 130 দিনে টিনে তো প্রায় কিলো হয়ে যাচ্ছে, কুইন্টাল হয়ে যাচ্ছে।
কুইন্টাল হয়ে যাবে, কুইন্টাল হয়ে যাবে
এই এফসিআরটা কি সঠিক?
একদম। আমার তো এখানে রয়েছে যেইগুলো, এদের এখন 4 মাস 6 দিন বয়স, এদের 80 কিলো হয়ে গেছে।
হ্যাঁ, এইগুলো।
আমার মনে হয় না এরা 5 মাস ক্রস করবে, ক্রস করবে না।
5 মাস ক্রস করবে।
তাও এই বাচ্চাগুলো একটু, এইগুলো সব ক্যাট বাচ্চা ছিল,
এবং ক্যাট বাচ্চা ছিল এগুলো, ক্যাট বাচ্চা ছিল। মানে এটা হচ্ছে দাদা বলছে এই চারটে জিনিস, proper feed, proper breed, management, আর একটা জিনিস হলো ট্রিটমেন্ট, মেডিসিনের ব্যাপারটা বললেন, এইগুলোর উপরেই ডিপেন্ড করে খিজ বাচ্চাও বড় হবে।
মেডিসিন। খিজ বাচ্চাও বড় হবে, খিজ বাচ্চাও বড় হবে,
তো দাদার খাবারের অবস্থা ওটা অবশ্যই দেখবো, আরো দুটো আকর্ষণীয় পার্ট আছে সেটা একটু দেখে নিই, চলুন।
দেখাবো দেখাবো।
এই তো এখানেও 10-12টা বাচ্চা আছে মনে হচ্ছে।
হ্যাঁ, 10টা আছে এখানে।
হুম হুম
এরা একটু ডিসপুট ছিল, কারণ যখন আমি ফ্যাটনারে এনেছি বাচ্চাগুলো কিছু কম বেশি বেরিয়ে যায়, টেরা বেঁকা একটু গ্রোথ কম বেরোয়, এটা বেরোবেই।
হুম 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 হুম
সেই মাল এখানে রেখেছি, কিন্তু এদের আমি দেখতে পাচ্ছি এরা একটা ভালো গ্রোথ নেওয়া শুরু করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আস্তে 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 করে খাবার সঠিক খেলে এরা একটা জায়গায় চলে আসবে।
কেউ খারাপ থাকবে না এখানে। এরা আর 1 মাসের মধ্যে একদম নর্মাল বাচ্চাদের মতন এসে যাবে,
ঠিক।
আর 1 মাসের মধ্যে।
তো এবার দাদার খাবারের সেশনটা দেখবো, যেটাই হচ্ছে দাদার মূল রহস্য, যেটার উপর ডিপেন্ড করে এই ফার্মটা চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, মেন জিনিস।
চলুন দাদা, চলুন। হ্যাঁ দাদা, আপনি তো ফিড দিচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আছে পশুপতি কোম্পানির ফিড। আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি যেমন গ্রোয়ার স্টার্টার কিছু আলাদা করে রেখেছি গোডাউনের থেকে বের করে, এদের ডেলি দিতে হয়।
দাদা যে রেশিওতে আপনি বললেন, যেরকম বাচ্চার ক্ষেত্রে বা গ্রোয়ারের ক্ষেত্রে বা একটু বড়োর ক্ষেত্রে, এই খাবারটাই কন্টিনিউয়াস চলছে তো আপনার সার্কেল?
হ্যাঁ হ্যাঁ, আমার শুধু এই খাবার চলছে, শুধু এই খাবার না, দেখুন আমরা ফার্মিং করতে এসেছি, আমরা চাবো যত তাড়াতাড়ি কুইক গ্রোথ হয়।
হুম হুম
যেহেতু আমি ফ্যাটনিং করছি, আমার এটা দেখলে হবে না যে আমার লেট করলে হবে, আমাকে তাড়াতাড়ি গ্রোথ নিতে হবে।
হুম হুম আচ্ছা, এই খাবারের সাথে কি কোনো সাপ্লিমেন্ট আপনি ইউজ করেন?
হ্যাঁ, এর সাথে আমি কিছু জিনিস ইউজ করি, আমি এত অনেক দিন ধরে ইউজ করি, কিন্তু তেমনভাবে আমি কাউকে বলিও নি।
যেটা বলুন দেখি। হুম হ্যাঁ, একটা রহস্য দাদার কাছে।
আমি বলি একটা জিনিস, হ্যাঁ, কারণ আমি দেখেছি অনেক ফার্মারের কাছে অনেক ক্যাট বাচ্চা আছে, আমাদের গ্রুপে আমি দেখেছি।
হ্যাঁ হুম
এইবার আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, এটা তো আমার ব্যবসার কোনো ব্যাপার না।
না,
এই যে ভেটমিডো কোম্পানির যে পিক বুস্টারটা আছে, এই যে ভেটমিডো কোম্পানি, আমি বাচ্চা আনার পর থেকে ফার্স্ট আমি এইটা খাওয়াবো।
পিক বুস্টার, হ্যাঁ এইটা খাওয়াবো।
হ্যাঁ, পিক প্লেক্সটা খাওয়াবো।
আচ্ছা, পিক প্লেক্স,
এটা 5 ml করে যাবে প্রত্যেক দিন। এটা আমি স্টার্টার পর্যন্ত খাওয়াবো, স্টার্টারে মিলাবো, স্টার্টার পর্যন্ত এইটা এইগুলো দেবো 5 ml করে পার বাচ্চা।
হ্যাঁ, পার বাচ্চা।
হ্যাঁ, এবার চলে এলো গ্রোয়ারে।
গ্রোয়ার,
গ্রোয়ারে এসে গেলে দিলাম পিক বুস্টার।
মানে ওটা স্টার্টার পর্যন্ত চলবে।
হ্যাঁ,
30 কিলোর পর থেকে আমি খাবারে এইটা মিশাবো।
এইটা মিশাবো।
এটা একটা পশুর প্রতি কতটা দেবো দাদা?
এইটা চলে এলো 10 গ্রাম পার পশু, 10 গ্রাম।
পার পশু 10 গ্রাম খাবে পার ডে।
এটা যখন 30 কিলো বডি ওয়েটের পর Per day, এইটা হচ্ছে আমি 30 কিলো বডি ওয়েট যখন আসবে 10 গ্রাম করে দেবো।
ওকে,
50 ক্রস হবে 15 গ্রাম, 80 ক্রস হবে 20 গ্রাম।
20 গ্রাম।
এই সেগুলো খিচ বাচ্চার হিসাবে বলছি আমি, এইগুলো আমি টোটালটা খিচ বাচ্চার কথা বলছি।
আচ্ছা, ওকে,
আর যদি আপনি মনে করেন আপনার বাচ্চা সঠিক ভালো বাচ্চা, আপনি এটা 10 গ্রাম করে দেবেন, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত 10 গ্রাম, 10, 12, 15 এর মধ্যে কন্টিনিউ, এটা কন্টিনিউ করতে হবে।
10 গ্রাম করে, মানে এটা কন্টিনিউয়াস করে যেতে হবে। আচ্ছা, এটার মধ্যে কি কি আছে দাদা?
এর মধ্যে আছে দেখুন অ্যামাইনো অ্যাসিড, যেটা খুবই দরকার।
হ্যাঁ, অ্যামাইনো অ্যাসিড,
হ্যাঁ, ভিটামিনস আছে, মিনারেলস আছে, অ্যামাইনো অ্যাসিড আছে, আর সাপ্লিমেন্ট।
মিনারেলস আছে, আর সাপ্লিমেন্ট ফর pig.
হ্যাঁ, এটা আমি দুর্ধর্ষ জিনিস দাদা, একটা জিনিস বলতে পারি, অনেক কোম্পানি আছে ভেটমিডোর এই প্রোডাক্টটা আমি আগেও আমি হোটেল ওয়েস্টের সাথেও ইউজ করেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি।
হুম, ওকে, হুম,
তারপর এখন আমি ফিডের সাথেও ইউজ করছি, আমি কন্টিনিউ এটা ইউজ করি। এই দুটো, এদের লিভার টনিকও আছে, সেই লিভার টনিকটাও আমি ইউজ করি।
আচ্ছা, ইউজ করেন, মানে পুরো এই এদের ব্র্যান্ডটাকে আপনি ইউজ করেন এবং কার্যক্ষেত্রে ভালো।
আমি এই কোম্পানি, হ্যাঁ, আমি অনেক ব্র্যান্ডই ইউজ করেছি, সেখানে মানে অনেক ব্র্যান্ড, এবার নাম বলে মানে শেষ করা যাবে না, কিন্তু এই ভেটমিডোর এই মালটা, এইতে আমি অন্যরকম একটা গ্রোথ পেয়েছি।
হুম হুম, আচ্ছা, হুম,
আমি খিচ মালকেও তুলতে পেরেছি, মানে ভালো মাল তো অন্যরকম হবে।
হবে।
হ্যাঁ
তো যেটা আমরা দেখলাম দাদার ক্ষেত্রে, দাদা এটা কি লিভার টনিক দাদা?
হ্যাঁ হ্যাঁ, এই গোডাউন থেকে বাইরে বের করে যে দেখাতে পাচ্ছি, এই ভেটমিডোর এই যে লিভার টনিক, হ্যাঁ এটা ডিওয়ার্মিং এর পর।
হ্যাঁ, এটা লিভার টনিক। আমরা যেরকম বাজারে বোরোটন বা এই ধরনের কিছু, এই ধরনের লিভার টনিক এই কোম্পানিরই,
হ্যাঁ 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 হ্যাঁ, এই কোম্পানিরই লিভার টনিক, এটাই আমি দিই।
এটাই আপনি দেন।
হ্যাঁ, ডিওয়ার্মিং করার পর এটা আমি দিই। যখন আমাদের ফিডে তো মেনলি ডিওয়ার্মিং লাগে না, আমি তাও ডিওয়ার্মিং করি।
হুম,
এছাড়াও মাসে আমি মোটামুটি 5 দিন দেবো এটা, ডিওয়ার্মিং করি না করি,
দাদা ডিওয়ার্মিংটা আপনি ফিটে কতদিন অন্তর অন্তর করেন?
আমি 2 মাস পর পর করি, মানে হ্যাঁ দুবার করি।
2 মাস পর দুবার করেন, মানে এই রেডি হওয়া পর্যন্ত 6 মাসের মধ্যে দুবার করেন।
হ্যাঁ, দুবারই হবে।
আর কি দিয়ে করেন আপনি ডিওয়ার্মিংটা?
আমি আইভারমেকটিনটা দিয়ে করি, পাউডারটা দিয়ে।
আইভারমেকটিন পাউডারটা দিয়ে করেন। তো এটা কোন রেশিওতে মেশান আপনি?
এটা আমরা 120 কিলো খাবারে 5 গ্রাম, কিন্তু 5 দিন ভাগ করে দেবো, একদিন না।
হ্যাঁ, আচ্ছা,
এইটাকে আমি 5 দিন ভাগ করে দেবো, ওই 5 গ্রামটাকে 5 দিন ভাগ করে 120 কিলো খাবারে মিলিয়ে দেবো আমি। এর রেশিও এটা।
ঠিক ঠিক, আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ দাদা, খুব সুন্দর একটা তথ্য দিলেন, পুরো ম্যানেজমেন্ট এবং ট্রিটমেন্ট, দাদা যে খাওয়ায় সাপ্লিমেন্ট পুরো বিষয়ে একটা তথ্য দিলেন দাদা। আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ। আর ভালো থাকবেন আপনারা, দেখা হবে নতুন কোনো পর্বে।